নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে এসে একটি দোয়া পড়লে ওর এত বেশি নেকি বলেছেন, আর সহিহ হাদিসে জাল কথা দেয়। অন্য কোন ক্ষেত্রে এত পরিমাণ নেকি, এরকম একটা দোয়া, একটা দোয়া পড়ে একবার দোয়া পড়ে পাবেন, এইরকম হাদিস হয়তো খুঁজে পাবেন না আপনি। বাজারে প্রবেশের দোয়া কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে প্রসিদ্ধ যেটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এতে দুটো বাক্য পড়াবেন, ইউহয়ী ওয়া ইউমীতু আর ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত। কত নেকি রয়েছে বলেন তো, কার জানা আছে? হাজারকে হাজারে গুণ দেন, কত হবে? হাজার হাজারে গুণ দিয়ে ওই হিসাব করে বলেন আপনারা, দশ লক্ষ না? ঠিক। কেন বাজারে এই দোয়াটা পড়লেন? পড়তে আপনাকে দশ থেকে বিশ সেকেন্ড লাগবে, কিন্তু আপনি এত নেকি কি করে ফেলেন? রহস্য, লোকেরা বাজারে গাফেল হয়ে রয়েছে আল্লাহ জিকির থেকে, ব্যবসায় মেতে রয়েছে, পয়সায় মেতে মেতে রয়েছে, কেউ পয়সা টানায় মেতে রয়েছে যে কাস্টমার থেকে টানি, আর কেউ ভালো ভালো সামান এখান থেকে টেনে নিয়ে যায়, হ্যাঁ, দিয়ে অন্য জায়গায় আরো লাভ করবো, কেউ কেনায় কেউ বেচায়, ব্যস্ত হয়ে রয়েছে। গাফেল জিকির আজকার থেকে আপনি সেখানে আল্লাহর জিকির আজকার করছেন।